bjp সরকার প্রতিষ্ঠা হওয়ার পর মুখ্যমন্ত্রী নেশামুক্ত ত্রিপুরা গড়ার জন্য সবার কাছে আহ্বান করেন। যেখানে নেশামুক্ত ত্রিপুরা গড়ার কথা, সেখানে নেশার কবলে ত্রিপুরা গড়ার জন্য উঠে পড়ে লেগেছে অর্থ পিপাসু একাংশ দলের কার্যকর্তারা। এমনই ঘটনা উঠে আসছে বারবার। ধনপুরের পর এবার রাজনগর বিধানসভার কেন্দ্রে নেশার সামগ্রী উদ্ধার করে police. রবিবার গভীর রাতে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে রাজনগর কেন্দ্রের দক্ষিণ রাধানগর গ্রাম পঞ্চায়েতের মন্ত্রীটিলা এলাকার শখিল দাসের বাড়ি থেকে police উদ্ধার করে এই নেশা সামগ্রী। শখিল দাসের বাড়ির কুড়ে ঘরে তল্লাশি চালিয়ে police এসকপ সিরাপ 297টি বোতল ও 10 কেজি শুকনো গাঁজা উদ্ধার করে। কিন্তু বাড়ির মালিক শখিল দাসকে police গ্রেপ্তার করতে পারেনি। বাড়িতে পুলিশের উপস্থিতি টের পেয়ে গা ঢাকা দেয় শকিল দাস। এই শকিল দাস দক্ষিণ রাধানগর গ্রাম পঞ্চায়েতের 5 নং আসনের 2 নং ওয়ার্ডের bjp দলের মনোনীত প্রার্থী। এই প্রার্থীর বাড়ি থেকে নেশা সামগ্রী উদ্ধারের চাঞ্চল্যের পাশাপাশি ভোটারদের মনে প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। police আইনি প্রক্রিয়া শেষে বাড়ি থেকে উদ্ধারকৃত নেশা সামগ্রী নিয়ে আসে রাজনগর থানাতে। police এনডিপিএস আইনে bjp প্রার্থী শকিল দাসকে পলাতক হিসাবে একটি নির্দিষ্ট মামলায় নথিভুক্ত করেছে। এই অভিযান চলে বেলুনিয়া মহকুমার police আধিকারিকের নেতৃত্বে। সাথে ছিলেন রাজনগর পিআর বাড়ি থানার ওসি রতন রবি দাস, ইন্সপেক্টর সুজিত সরকার সহ ডিসিএম।
কি হয়েছিল ঘটনাটা?
আমাদের 69 বিএসএফ এর কাছে খবর আসে যে দক্ষিণ রাধানগর মন্ত্রীটিলা শাকিল দাসের বাড়িতে কিছু নেশাজাতীয় দ্রব্য মজুদ আছে। সেই মোতাবেক আমরা পিয়ারবাড়ি থানা, রাঙ্গামুড়া আউটপোস্ট এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সহকারে আমরা মন্ত্রীটিলা শাকিল দাসের বাড়িতে যাই এবং সেখানে স্থানীয় লোকজনদেরকে ডেকে ওনাদের সাহায্যেতে আমরা ওনার বাড়িতে তল্লাশি করি। ওনার বাড়িতে তল্লাশি করে আমরা 297 বোতল এসকপ এবং 10 কেজি গাঁজা উদ্ধার করি এবং এগুলো আমরা ঘটনাস্থলে সিজ করি। তো এই ঘটনায় আর কে কে জড়িত আছে আমরা এগুলো দেখছি। এই পরিপ্রেক্ষিতে আমরা পিয়ারবাড়ি থানাতে একটি এনডিপিএস ধারায় মামলা নিয়েছি।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।